অভয় এবং শ্রদ্ধা চিন্তা করছিল কিভাবে কৃতিকে হোলি খোলানোর জন্য রাজি করব। এদিকে অভয় উল্টাপাল্টা বুদ্ধি দিতে থাকে শ্রদ্ধাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিও দেখতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা সেই কথাগুলো পছন্দ হবে না এবং শ্রদ্ধা ভাবতে থাকবে আমি কথাগুলা দিয়ে কৃতিকে হলিডে নিয়ে আসবো, কিন্তু কিভাবে করবো এটা কিছুই তো বুঝতে পারতেছি না। পিসিমণি সেই সময় এসে তাদেরকে আইডিয়া দিতে থাকবে, সেটিও তার পছন্দ হবে না। পরবর্তীতে শ্রদ্ধা নতুন একটি আইডিয়া পেয়ে সে পিসিমণিকে নিয়ে সেন্টার প্রস্তুতি নিতে চলে যাবে বাইরে। অতএব আমরা পরদিন সকালে শ্রদ্ধা এবং অভয় দেখব গুমগুমটি করতে। সেখানে অভয় শ্রদ্ধাকে রং লাগানোর জন্য ভয় দেখাতে থাকে। পরে শ্রদ্ধা তাকে দেখে তার দৌড়াতে থাকবে এবং সে বলতে থাকবে যে অভয় ঘরের মধ্যেও কোনো রং খেলা যাবে না, কিন্তু এটি বলে থাকবে অভয় তখন শুনবে না এবং এটি বলটি নিয়ে শ্রদ্ধার দিকে পানি ছুঁড়ে মারবে। তারপর শ্রদ্ধা বেশি ভয় পেয়ে যায়, যাতে সে পরবেক্ষণেই দেখতে পারে আসলে সে বলটির মধ্যে কিছু নেই। অভয় প্র্যাঙ্ক করছিল। শ্রদ্ধাও তখন অভয়কে বলবে যে অভয়, আজকে তাহলে কোনো কিছুতেই মন খারাপ করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড।